জয়তু শ্রী রামকৃষ্ণ। সুপ্রভাত, শুভ সকাল। সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট ভিডিওটি। তপবিভা, যিনি অতি নির্মল বিকাররহিত পরম ব্রহ্ম, তিনি যেন একবার তপস্যা করলেন, আর তারপরই যেন তাঁর ভিতর থেকে জগৎজাল বহুমুখে ব্যাপ্ত হতে থাকল। অগণিত প্রাণীবর্গ কোন অজানার উদ্দেশ্যে বাহ্যগামী যাত্রায় মগ্ন। বহু অন্বেষণেও এই দ্রুতির অন্ত নেই। তখন আবার নিজের ভিতরে ফিরে দেখা শুরু হলো। জীবন ততদিনে নিজের বহু সত্তার আবরণে অশুদ্ধিকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে যেন আসল নকল খুঁজে পাওয়াই দায়ভার। কর্মের গতিতে পুরানো জট নতুন করে জমেছে আবরণ, সেই আবরণে আবার নতুন কর্মের প্রেরণা। এই বীজারঙ্কু সন্ধানের পরম্পরা বিচ্ছিন্ন হলেই আজকের আমিটির অতলে যে সচেতনতার আত্মা রয়েছে তাকে ফিরে দেখতে পাওয়া যাবে। সমস্ত অশুদ্ধির জাল ভেদ করে সপ্রভ সত্তাটি বেরিয়ে আসবেন। এই ফিরে দেখার প্রচেষ্টার নামই তপস্যা। যে তপস্যায় সংসারের সৃজন, সেই তপস্যাই সংসার বন্ধন নাশ করতে আহ্বান জানায়। তপবিভায় বিকশিত হল চিত্তকমল, সেখানে পরমপদের অধিষ্ঠান। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকেন তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন আর লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। জয়তু শ্রী রামকৃষ্ণ।